শেষবারের মতো আকাশে। একটি পরিবার, একটি স্বপ্ন আর একটি অপ্রত্যাশিত সত্য। জীবনের সবচেয়ে সুন্দর স্বপ্নগুলো অনেক সময় সত্যি হওয়ার আগেই শেষ হয়ে যায়। এই গল্পটা সেই রকমই একটি পরিবারের, যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছিল নতুন জীবনের আশায়। তারা যাচ্ছিল লন্ডন, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই আকাশটাই তাদের কফিন হয়ে গেল। ছোট শহরের সাধারণ মানুষ, বরাকপুরের এক চুপচাপ গলিতে থাকত মজুমদার পরিবার। রফিক মজুমদার, তার স্ত্রী তৃষা আর দুই সন্তান, তানভি, যার বয়স ছিল 12 বছর, আর আরিস, যার বয়স ছিল 7 বছর। রফিক একটা বেসরকারি অফিসে অ্যাকাউন্টেন্টের চাকরি করতেন আর তৃষা প্রাইভেট টিউশন পড়াতেন। দিনমজুর বাবা মায়ের সন্তান রফিক ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত তার সন্তানরা বড় হবে শহরের বাইরে, এমন একটা দেশে যেখানে সুযোগের অভাব নেই। ওই স্বপ্নই তাকে ঠেলেছিল প্রতি রাতে 1 ঘন্টা ইংরেজি শেখার ক্লাস করতে, ইউটিউবে how to settle in UK type করা, ভিসা প্রসেস সম্পর্কে পড়তে। অবশেষে 5 বছর ধরে সব কিছু মিলিয়ে সে একটি কোম্পানিতে লন্ডনে চাকরি পায়। কোম্পানিটি ফ্যামিলিকেও স্পন্সর করে। এ যেন এক অলৌকিক সাফল্য তাদের জন্য। প্রস্তুতি আর আশা। যাত্রার আগে পুরো পরিবার ব্যস্ত, পাসপোর্ট, শপিং, চেকলিস্ট, কাউন্সিলের কাগজপত্র সব রেডি করা। তৃষা চোখে জল নিয়ে মেয়েকে বলছিল, ওখানে গেলে সবাই নতুন বন্ধু বানাবে, ভালো স্কুলে পড়বি, এখানে যা পাইনি সবই তোদের দিতে চাই। রফিকের মা বলছিলেন, তুই ঠিক করছিস, কিন্তু সাবধানে যাস, ফোনে থাকিস। ছেলের চোখে জল, কিন্তু মুখে হাসি। বলল, মা, এইবার তোর জন্য একটা হিটার আনবো, ঠান্ডায় কষ্ট পাস না। একটা নতুন জীবন শুরু হবে এই বিশ্বাসে পরিবারটা কলকাতা থেকে দিল্লিতে এসে ওঠে। আকাশে স্বপ্ন আর বুক ভরা ভয়। 15ই ফেব্রুয়ারি 768 ফ্লাইটে চড়ে বসল তারা। রফিক জানালার পাশে বসে নিচে তাকিয়ে শুধু বলল, এই আকাশটা পেরুলেই সব পাল্টে যাবে। ছোট আরিশ বলছিল, আমরা মেঘের মধ্যে, এটা তো কল্পনার মতো। ফ্লাইট উড়ছিল নির্বিঘ্নে। কয়েক ঘন্টা কাটল গল্প, খাওয়া আর হাসির মধ্যে। কিন্তু তারপর বিপদ, অপ্রস্তুত মুহূর্ত। ইরান সীমান্তে ঢোকার পর হঠাৎ ককপিট থেকে ঘোষণা আসে, একটা যান্ত্রিক সমস্যা হয়েছে, প্যানেল কন্ট্রোল রেসপন্স করছে না। প্লেন হঠাৎ কেঁপে ওঠে, আলো নিভে যায়। একটা মুহূর্তেই প্লেনে ছড়িয়ে পড়ে ভয়, আতঙ্ক আর কান্না। একজন মা কাঁদছে, আমার বাচ্চাকে বাঁচাও। এক পুরুষ বলছে, আমার স্ত্রীকে বলো আমি ভালোবাসি। রফিক হাত ধরে তৃষার দিকে তাকিয়ে কেবল বলল, যদি কিছু হয় তোমাদের আমি ভালোবাসি, সব সময় ভালোবাসি, খুব ভালোবাসি। বিমান দুর্ঘটনা, থেমে যাওয়া সব কিছু।
পাইলট শেষ মুহূর্ত চেষ্টা করে, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে যায়। বিমানটি ভেঙে পড়ে আফগানিস্তান ইরান সীমান্তে এক পর্বতের ঢালে। 174 জন যাত্রী ছিল, বেঁচে ছিল না কেউ। শেষ ফোন কল, শেষ ভিডিও, সব পুড়ে ছাই। কিছুদিন পর শুধু একটা ব্যাগ পাওয়া যায়, ভেতরে একটা শিশুর জুতো আর একটি হাতে লেখা চিঠি। লন্ডনে পৌঁছেই প্রথম ভিডিও কল করব মা, খাবার রান্না করো, মিস করব তোমায়। ফিরে আসা, কিন্তু কেউ এলো না। খবর আসে গ্রামে। প্রতিদিন যে তৃষা টিউশন পড়াতেন, সেদিন তার ছবি দেখা গেল খবরে। স্কুলের বাচ্চারা বোবা হয়ে গেছিল, তানভি আর ক্লাসে আসবে না। রফিকের মা বিছানায় বসে শুধু বলছিলেন, ওর তো একটা নতুন জীবনের কথা ছিল, এত কাছে গিয়েও চলে গেল। গ্রামের লোক মিলে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করলো। সবাই বলল, এরা শুধু দেশ ছাড়েনি, একটা স্বপ্ন নিয়ে চলেছিল, আর সেই স্বপ্নটাই আকাশে পুড়ে ছাই হয়ে গেল। জীবন থেকে শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, জীবন অনেক অপ্রত্যাশিত। আজ যে পাশে আছে, কাল সে স্মৃতি হয়ে যেতে পারে। পরিশ্রমের ফল সবসময় পাওয়া যায় না, কিন্তু তাও আমাদের থেমে গেলে চলবে না। পরিবারের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কথা, প্রতিটি হাসি ধরে রাখতে হবে, কারণ একদিন হয়তো ওই কথাই মনে পড়বে সবচেয়ে বেশি। সবসময় দায়িত্ব নিয়ে বিদায় নিতে শিখুন, কে জানে কোনটা শেষ দেখা হয়। শেষ বার্তা, জীবন নিয়ে গর্ব নয়, কৃতজ্ঞতা রাখুন। পরিবার নিয়ে অহংকার নয়, সময় দিন। সবচেয়ে বড় দুঃখ, যাদের জন্য আমরা জীবন সাজাতে চাই, তারা যদি আমাদের সঙ্গে না থাকে। তাই ভালোবাসুন, সময় দিন আর জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, কারণ কে জানে কবে শেষবার বলবেন আমরা আকাশে যাচ্ছি। এই ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে, শেয়ার করুন। এরকম টাইপের স্টোরি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একবার প্রার্থনা করুন সেই পরিবারের জন্য যারা ফিরতে পারেনি।